আরেকটা কথা বলে যাই বাবাজি, আপনি মঞ্চে আছেন, ওলামায়ে কেরাম অনেকে আছেন, অনেকে এই প্রোগ্রামটাকেও প্রশ্নবিদ্ধ বা আমাদেরকে এখানে না আসার জন্য অনুৎসাহিত করার বিভিন্ন কৌশল করেছে, ভিডিও নিয়ে, ছবি নিয়ে। শুনুন, আমি আলাউদ্দিন জিহাদী বলছি, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা আল্লামা ডক্টর আশরাফ আলীউদ্দিন সিদ্দিকী সাহেব যেই মাসআলা বলেছেন ছবি ভিডিওর ব্যাপারে, এটা সঠিক মাসআলা। বলবেন তাহলে আপনারা কেন ছবি ভিডিও করেন? এটা ফিতনার আশঙ্কায়, যুগের যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিতনা, সেটা উজর হিসেবে অনেক কিছু মুবাহ হয়, সেটা আমাদের অবস্থান থেকে ফিতনাকে দমন করার জন্য করি। এটা সুন্নত কিংবা মুস্তাহাব সওয়াবের কাজ হিসেবে আমরা করি না। কুকুরের গোশত কিংবা আপনার শুকরের গোশত খাওয়া হারাম, কিন্তু মানুষ যদি এমন পরিস্থিতিতে পৌঁছায় যায় যেখানে এটা ছাড়া বিকল্প তার আর কোনো রাস্তা নাই, তখন হারাম থাকে না, এটা মুবাহ হয়। এনআইডি কার্ড প্রয়োজনীয়, পাসপোর্ট সহ প্রয়োজনের সময় আপনাকে এটা করতে হবে, নাইলে আপনি এই দেশে কিংবা আন্তর্জাতিক মহলে কোথাও চলতে পারবে না। আপনারা কখনোই মনে করবেন না যে আল্লামা ডক্টর আশরাফ আলীউদ্দিন সিদ্দিকী সাহেব ভুল মাসালা দিয়েছে, ওনার মাসালা একশো পার্সেন্ট সঠিক। পণ্ডিতি করো। আমাকে ফোন দিয়ে বলতেছে হুজুরে ছবির মাসালা নিয়ে বাড়াবাড়ি করে। এই আল্লাহর হাবিবের বিধান নবীর গোলামরাই তো ময়দানে রাখবে। পণ্ডিত হয়ে গেছ, নিজে ঠিক মতো সুন্নতের উপর আমল করো না, আবার আরেকজন তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত থাকছেন তাকে নিয়ে আবার কথা বলে, আবার বলে আমি ভালো জানি। একেবারে স্পষ্ট কথা, আমরা যেটা করছি এটা ফিতনা দমনের জন্য। কারণ একটা মহল থেকে একটা ভুল মেসেজ অনলাইনে ছড়াই দিছে। এখন আপনি অডিও বার্তা দিলে কিংবা আমি যদি ওয়াজ মাহফিলে বলি, এটা সারা ওয়ার্ল্ডে সব জায়গায় যত জায়গায় ওই ভুল বক্তব্যটা গেছে অত জায়গায় আমি পৌঁছাইতে পারবো না, ওই মানুষগুলি গুমরা হয়ে যাবে, ভুল পথে চলে যাবে। ওই বৃহৎ স্বার্থে আমরা ফিতনার আশঙ্কায় উজোর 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 হিসেবে আমরা এটা করে থাকি। এটা সওয়াবের কাজ হিসেবে না, ফিতনা দমনের জন্য। এগুলি নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। আমি একেবারে খোলাসা করে দিলাম। আর কোন প্যাচ আছে? কোন ইলমি মোকাবেলা কেউ থাকলে আমি আছি, আমার সাথে বসেন। কে ছবি ভিডিও মুতলাকান জায়েজ প্রমাণ করবেন, আমার সাথে বসেন। একেবারে ডাইরেক্ট জায়েজ বলা যাবে না, প্রয়োজনে আপনি করতে পারবেন ইসলামের বৃহৎ স্বার্থে, উজোর। এজন্য এগুলি নিয়ে বাড়াবাড়ি করবেন না।